হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। দেখুন, আমাদের এখানে চলে এসেছি। অনেকদিন আসা হয় না, তো আজকে আমার বর কাজে চলে গেছে, তাই আমাকে রেশন তুলতে হবে। আমরা যেখানে রেশন তুলতে আসি তার পাশেই নদী। এই নদীর ওপারে হয়েছে মায়াপুর ঘাট। তা গাছপালার কারণে দেখা যাচ্ছে না। আমাদের এই ফকিরতলার ঘাটের ভিডিও কিছুটা আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর সঙ্গে থাকুন, পুচুমার ভিডিও সম্পূর্ণভাবে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। চলো বন্ধুরা, কী কী রেশন তুলতে হবে আমাকে। চলে এসেছি রেশন দোকানে। আর কিছুক্ষণ।